মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায়ের শর্টকাট টেকনিকের আজকে পার্ট 7। তো পূর্ববর্তী পার্টগুলা যারা দেখোনি ডেসক্রিপশনে প্লেলিস্ট লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিও। তো শুরু করা যাক আজকের পার্ট। তো প্রথমে আমরা দেখব কার সাথে কার কর্ণ সম্পর্ক রয়েছে। মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে কর্ণ সম্পর্ক। তো এমসিকিউ তোমার এভাবে আসবে যে লিথিয়ামের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে নিচের কোন মৌলের? অপশন দিবে ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম, অ্যালুমিনিয়াম, বোরন নাকি সিলিকন, এরকম বিভিন্ন অপশন দিবে। তারপরে তোমাকে বলবে কোনটির সাথে কোনটির কর্ণ সম্পর্ক রয়েছে। তো এটা আমরা ছন্দের মাধ্যমে খুব সহজেই একটু সিরিয়ালি মনে রাখতে পারি। এভাবে মনে রাখলে পরীক্ষাতে এমসিকিউ দিলে তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে, ঝামেলা হবে না। তো এভাবে মনে রাখবো আমরা যে লিমা বেরিয়ে এলেও বউ সেজে, এখানে লিমা দিয়ে লি দিয়ে হচ্ছে লিথিয়াম, মা দিয়ে হচ্ছে কি ম্যাগনেসিয়াম। তাহলে লিথিয়ামের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে ম্যাগনেসিয়ামের। তারপরে বেরিয়ে এলো, বেরিয়ে দিয়ে হচ্ছে বেরিলিয়াম, এলো দিয়ে হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে বেরিলিয়ামের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে হচ্ছে কার? অ্যালুমিনিয়ামের। তারপরে বউ সেজে, বউ দিয়ে হচ্ছে বোরন, সেজে মানে হচ্ছে কি সেজে দিয়ে সিলিকন। তাহলে বোরনের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে সিলিকনের, বা সিলিকনের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে বোরনের। তাহলে এখন যদি এমসিকিউ দেয় যে বেরিলিয়ামের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে নিচের কোন মৌলের, অপশনে দিল লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, সিলিকন না অ্যালুমিনিয়াম কোনটি, তাহলে কোনটি হবে? যে বেরিলিয়ামের সাথে কর্ণ সম্পর্ক রয়েছে, তাহলে ছন্দ আমরা মনে করব যে লিমা বেরিয়ে এলো বউ সেজে, তাহলে বেরিয়ে এলো, বেরিয়ে পরে এলো আছে, এলো মানে অ্যালুমিনিয়াম, তাহলে অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। এভাবে আমরা অ্যান্সার করব। এই ছন্দটা মনে রাখবো, তারপরে সিরিয়ালি এভাবে সাজাবো। এটা কয়েকবার প্র্যাকটিস করলেই বা মুখে মুখে বললেই মনে থাকবে। এভাবে আমরা পড়েছি এবং পরীক্ষাতে অ্যান্সার করেছি, কোনো সমস্যা হয়নি। তারপরে ধাতব বন্ধনের শক্তির মাত্রা কত? এখানে ধাতব বন্ধনের শক্তির মাত্রা হচ্ছে কি 75 থেকে 1000 কিলোজুল পার মোল। এটা আছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন অধ্যায়ের একটা চার্টের মধ্যে অনেকগুলা বন্ধন শক্তির মাত্রা এইভাবে দেওয়া আছে। তো ওখান থেকে একটা বন্ধন হচ্ছে ধাতব বন্ধনের শক্তির মাত্রা, ওখানে অনেকগুলা দেওয়া আছে, আয়নিক, সমযোজী, ধাতব, ডাইপোল, ডাইপোল, আয়ন ডাইপোল, সেখান থেকে একটা হচ্ছে কি ধাতব বন্ধন। তো এটা আমরা মনে রাখতে পারি এইভাবে, আমি এটা আবিষ্কার করেছি টেকনিকটা, যে 75 সালে, 1975 সালে, এটা কোন 75 সাল?
এটা হচ্ছে 1975 সালের 15ই আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির ধনকে হচ্ছে কি হত্যা করা হয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির ধনকে হত্যা করা হয় কবে? 75 সালে, 1975 সালে। তো এইভাবে মনে রাখতে পারি যে 75 সালে দিয়ে হচ্ছে 75 দিয়ে 75, আর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলছে এখানে। তো আমরা বইয়ে পড়েছি যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হচ্ছে কি বঙ্গবন্ধু। তো হাজার দিয়ে হচ্ছে হাজার, 1000, তারপরে বাঙালির হচ্ছে কি ধনকে হত্যা করা হয়, এখানে ধন দিয়ে হচ্ছে কি ধাতব বন্ধন। তাহলে এভাবে কিন্তু মনে মনে থাকে যে 75 সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির ধনকে হত্যা করা হয়। তাহলে 75 যে 75, হাজার দিয়ে 1000, তাহলে রেঞ্জটা কি 75 থেকে 1000 কিলো জুল পার মোল ধাতব বন্ধনের শক্তির মাত্রা, আর ধনকে দিয়ে হচ্ছে ধাতব বন্ধন। তো এভাবে আশা করি মনে থাকবে। তারপরে হচ্ছে ডাইপোল ডাইপোল শক্তির মাত্রা কত? 3 থেকে 4 কিলো জুল পার মোল। ওই চার্টেরই নিচের দিকে এটা আছে, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন অধ্যায় দেখবা। তো এটা মনে রাখবে এভাবে যে দাদা টিচার, দাদা দিয়ে মনে রাখবে, দা দিয়ে ডাইপোল, আরেকটা দা দিয়ে ডাইপোল, তো ডাইপোল ডাইপোল, দাদা দিয়ে হচ্ছে ডাইপোল ডাইপোল, আর টিচারের টি দিয়ে হচ্ছে 3, আর 4 দিয়ে 4, 3 4, বা টিচারের টি দিয়ে হচ্ছে 3, টি দিয়ে 3 বা 3, আর 4 দিয়ে 4, টিচার। তাহলে ডাইপোল ডাইপোল শক্তির মাত্রা 3 থেকে 4। তো এভাবে মনে থাকবে আশা করি খুব সহজে। এরপর আমরা দেখব উভধর্মী অক্সাইড সমূহ মনে রাখার নিনজা টেকনিক। তাহলে এই ছন্দের মাধ্যমে আমরা মনে রাখতে পারি যে জনি তুমি এলে ইন্ডিয়া গেলে সোনা পাবেই পাবে বললাম। ছন্দটা কি? ছন্দটা একটু বড় হলেও কয়েকবার প্র্যাকটিস করলে মনে থাকবে। আমি ওইভাবে মনে রেখেছি, এভাবে অনেকেই মনে রেখেছে, তো তোমরাও পারবা। তো জনি তুমি এলে ইন্ডিয়া গেলে সোনা পাবেই পাবে বললাম। তাহলে জনি দিয়ে হচ্ছে জিঙ্ক অক্সাইড, তুমি দিয়ে হচ্ছে টেলুরিয়াম অক্সাইড, জনি দিয়ে জিঙ্ক অক্সাইড, তুমি দিয়ে টেলুরিয়াম অক্সাইড, এলে দিয়ে হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, ইন্ডিয়া দিয়ে ইন্ডিয়াম অক্সাইড, গেলে দিয়ে হচ্ছে গ্যালিয়াম অক্সাইড, সোনা দিয়ে হচ্ছে এসএন অক্সাইড বা টিন অক্সাইড, পাবে দিয়ে হচ্ছে লেড অক্সাইড, পাবে মানে হচ্ছে পিবি পাবে, আর আরেকটা পাবে দিয়ে হচ্ছে পিবি, অক্সিজেন দুইটা আছে এখানে, ওখানে একটা দুইটা লেড অক্সাইড, আর বললাম দিয়ে হচ্ছে বেরিলিয়াম অক্সাইড। তো জনি তুমি এলে ইন্ডিয়া গেলে সোনা পাবে পাবে বললাম। জনি দিয়ে জিঙ্ক অক্সাইড, টেলুরিয়াম অক্সাইড, এলে দিয়ে aluminium oxide, indium oxide, gallium oxide, lead oxide, tin oxide আর বেরিলিয়াম অক্সাইড। এই ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারো। এমসিকিউ আসবে নিচের কোনটি উপধর্মী অক্সাইড, তাহলে এই ছন্দ মনে থাকলেই কয়েক সেকেন্ডের মাধ্যমে, 5 সেকেন্ডের মাধ্যমে অ্যান্সার করতে পারবা।
তারপরে আরেকটা আছে লাস্টে যে হাইব্রিডাইজেশন মতবাদ দেন কোন বিজ্ঞানী। তো এটা এইভাবে মনে রাখা যায় বা এমনি মনে থাকে, আমি এইভাবে মনে রাখতাম যে হাই পলি, হাই মানে হচ্ছে হাইব্রিডাইজেশন, পলি মানে হচ্ছে কি লিনাস পলিং, হাই পলি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবা, যারা যারা ভিডিও দেখছো সবাই অবশ্যই কমেন্ট করবা, তাহলে পরের পার্টগুলো আনবো কিনা আমি ভাববো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।